সঠিক দামে সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিই। কেপিটি মোটরসের একটাই কথা আছে, 1 লক্ষ টাকায় গাড়ি পাওয়া যায়। 1 লক্ষ টাকার মডেলের আমি একটু চ্যাসিসের থিকনেসটা একটু দেখাতে বলবো যে 4 mm এর থিকনেস। এই চ্যাসিসটার গ্যারান্টি 2 বছর আছে।
2 বছর।
এই চ্যাসিসটার গ্যারান্টি 2 বছর আছে। এতে হাজারের মোটর কন্ট্রোলার পেয়ে যাবে, তাতে 1 বছরের গ্যারান্টি। ব্যাটারি 6 মাসের পেয়ে যাবে ইস্টম্যান কোম্পানি। এখানে প্যাসেঞ্জার যখন বসে তখন তার পায়ে পায়ে লেগে যায়, কিন্তু এই যে সিটিং ক্যাপাসিটি গ্যাপটা এর পায়ে লাগবে না। যে এটাতে মিনি সকার রয়েছে, পাতি রয়েছে, প্লাস গাড়িটা টানা রড রয়েছে। এটা এর জন্য সুপার মডেল রেখেছি এই কারণে যে গাড়িটা সবকিছু সব রকম পাবে। গাড়িটা ডিস্ক ব্রেক রয়েছে, হ্যাঁ ডিস্ক ব্রেক রয়েছে, পায়ের ব্রেকে হাতের ব্রেক মারবে, সামনে ড্রাম বসানো রয়েছে যে ডিশের কাজ হবে।
Disc brake.
চ্যাসিসের ওপর 2 বছর গ্যারান্টি, 1200 মোটর কন্ট্রোলার 1 বছর গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারি 3 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি, 5 বছরের দিয়ে, যেটাতে ইস্টম্যান বলুন, ট্রন্টেক বলুন, 25 এম্পিয়ারের চার্জার, 22 এম্পিয়ারের চার্জার, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা 1,38,000 দাম পড়বে।
তো বন্ধুরা, আজকের ইনফরমেশানটা হলো টোটো ই রিক্সার ফ্যাক্টরি, মানে কারখানা ঘুরিয়ে দেখাবো আমি। হ্যাঁ, কেপিটি মোটরসের নিজস্ব কারখানা ফ্যাক্টরি আছে। তো আজকে আমি চলে এসেছিলাম, এটা বারাসাতে আউটলেটটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কেপিটি মোটরসের। তো এরই পিছনেই আছে এনাদের কারখানা। তো আমি এখন কারখানাতে চলে এসেছি, দেখতে পারো এখানে প্রচুর শয়ে শয়ে চ্যাসিস, বডি পার্টস সব কিছু এখানে রাখা আছে। এনারা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকে। আর এখন আমি এই ফ্যাক্টরির মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কারখানার মধ্যে। সামনে একটা মেলোডি মডেল রাখা আছে। আর এদিকে দেখো প্রচুর টাইপের মানে র মেটেরিয়ালের সব স্টক রাখা আছে। মানে এখানে যে স্টক দেখে মনে হচ্ছে মানে একসঙ্গে 200 থেকে 300 পিস টোটো এবং ই রিক্সার সব বডি পার্টস এখানে রাখা আছে, আপনারা দেখুন। তো আপনারা এই কেপিটি মোটরসে আসলে অনেক রিজনেবল প্রাইসে আপনারা টোটো নিতে পারেন। আর এখানকার টোটো স্টার্টিং প্রাইস আছে 1 লাখ টাকা। আর এনারা এখানে নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকে। আর এখানে অনেক রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। এখন এখানে কিছু কাস্টমার এসেছিলাম। আর এখন আমি চলে যাব এখানকার যে রাজাদা আছে, রাজাদার সঙ্গে আমরা গিয়ে কিছু কথা বলে নিই।
নমস্কার
দাদা, সর্বপ্রথম আপনার সুন্দর নামটা বলুন, আর আপনার এখানকার এক্সাক্ট লোকেশনটা একবার বলে দিন।
রাজা। এক্সাক্ট লোকেশন হচ্ছে Barasat হেরাবতলার থেকে 3-4 কিলোমিটার আসবে, নীলগঞ্জ পঞ্চায়েতের পাশে, একদম রোডের ওপরে। যে কাউকে বলবে নীলগঞ্জ পঞ্চায়েতের পাশে কেপিটি মোটরস দেখি। আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার,
মানে নিজেরাই এখানে তৈরি করে থাকেন টোটো।
হ্যাঁ একদম নিজেরাই তৈরি করি।
তো আপনাদের কাছে টোটোর মডেল কত রকম মডেল পাওয়া যায়?
7-8 রকম মডেল আমাদের এখানে পেয়ে যাবে।
তো স্টার্টিং প্রাইস কি আছে আপনার?
কেপিটি মোটরসের একটাই কথা আছে, 1 লক্ষ টাকায় গাড়ি পাওয়া যায়, সঠিক দামে সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিই। এটাই দেখাই, এই যে 1 লক্ষ টাকার মডেলের আমি একটু চ্যাসিসের থিকনেসটা একটু দেখাতে বলবো যে 4 mm এর থিকনেস। এই চ্যাসিসটার গ্যারান্টি 2 বছর আছে।
2 বছর।
এই চ্যাসিসটার গ্যারান্টি 2 বছর আছে। এতে হাজারের মোটর কন্ট্রোলার পেয়ে যাবে, তাতে 1 বছরের গ্যারান্টি। ব্যাটারি 6 মাসের পেয়ে যাবে ইস্টম্যান কোম্পানি।
কালার ভেরিয়েন্ট কেমন হবে?
ব্লু কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে, কালার ভেরিয়েন্ট 3-4 রকম কালার পেয়ে যাবে, আরামসে পেয়ে যাবে একদম।
কালার সব রকম পেয়ে যাবে। আর এতে ফিচার্স কি কি আছে একটু যদি বলে দিন।
প্রথম কথা হচ্ছে এইটা ডিজিটাল ট্যাব মিটার রয়েছে, ডবল হর্ন রয়েছে, এলইডি হেডলাইট রয়েছে, 43 mm এর সকার রয়েছে, চ্যাসিস 2 বছর গ্যারান্টি, টায়ার সিয়েটের টায়ার 375/12 টায়ার 1 বছরের গ্যারান্টি টায়ারের ওপর, সেন্সার লক পেয়ে যাবে, এসি বোর্ড পেয়ে যাবে, Wiper blade, wiper motor, FM Bluetooth system পেয়ে যাবে। মোটর সেইভাবে গাড়িটা রেডি করে, কেন অনেক গাড়ি দাদা আছে, তুমি দেখে নেবে। আমি তোমাকে একটা জিনিস দেখিয়ে দিতে বলি দাদা, যে যখন এই যে প্যাসেঞ্জার যখন বসবে, এখানে প্যাসেঞ্জার যখন বসে তখন তার পায়ে পায়ে লেগে যায়, কিন্তু এই যে সিটিং ক্যাপাসিটি গ্যাপটা এর পায়ে লাগবে না একদম।
অনেকটা গ্যাপ আছে।
আমি সবাই বড়দের বন্ধুদের বলতে বলবো যে আসার পরে একবার একটুখানি দেখতে যে পায়ে লাগছে কিনা, সে এসে টেস্ট ড্রাইভ দিক। 1 লক্ষ টাকার গাড়ির তো এই ডিফিনেশন দিয়ে দিলাম যে কি আছে না আছে। প্রথম কথা আরো মডেল আছে, আমি একটুখানি দেখাতে বলবো যে সুপার মডেল আমাদের যেটা রয়েছে, সুপার মডেলটা যেইভাবে কেপিটি মোটরস তৈরি করেছে, প্রথম কথা হচ্ছে এই গাড়িটার মধ্যে সবকিছু পেয়ে যাবে। সবকিছু পেয়ে যাবে বলতে 43 mm এর সকার, সিএট এর টায়ার, 3 সিএট হোক এমআরএফ হোক 375 tyre, alloy rim, double double horn, headlight, wiper blade, back camera, একটা ব্যাক ক্যামেরা আছে, AC board, carrier, mobile handling সবকিছু, সেন্সার লক, ইভেন কি এখানে একটা টুল বক্সও রয়েছে যে এখানে কোনো কিছু রাখতে পারবে, এখানে টুল বক্স রয়েছে, এখানে লাগেজ ব্যাগ টাইপের রয়েছে।
Back camera, ওয়াও, লাগেজ ব্যাগ, এটা তো একদম নতুন।
হ্যাঁ একদম। গাড়িটায় কিন্তু 1200 মোটর কন্ট্রোলার দিয়ে রয়েছে, 1200 motor controller, 1 বছর গ্যারান্টি, ঠিক আছে।
1200 motor,
লিথিয়াম দিয়ে নেবে এই মডেলটার দাম 1,38,000 টাকা পড়বে লিথিয়াম দিয়ে।
লিথিয়াম ব্যাটারি,
এই মডেলটা একটা স্পেশাল খাসিয়াত যেটা রয়েছে, আমি একটুখানি আসতে বলবো দেখানোর জন্য। প্রথম কথা হচ্ছে গাড়িটার পেছনে এটাতে মিনি সকার আছে, mini সকার, এটা পাতি আছে গাড়িতে উইথ মিনি সকার।
mini shocker, মানে শকারও আছে পাত্তিও আছে,
একদম একটুখানি জুম করে একটুখানি দেখাতে বলবো নিচু করে, যে এটাতে মিনি সকার রয়েছে, পাতি রয়েছে, প্লাস গাড়িটায় টানা রড রয়েছে। এটা এর জন্য সুপার মডেল রেখেছি এই কারণে যে গাড়িটা সবকিছু সব রকম পাবে। প্রথম কথা হচ্ছে এই গাড়িটা স্টেপনি টায়ার একটা যেটা রয়েছে, চারটে টায়ারই অল্টারনেট করতে পারবে।
চারটে টায়ার,
হ্যাঁ, আর প্রথম কথা হচ্ছে আরেকটা জিনিস স্পেশাল যেটা, গাড়িটায় ডিস্ক ব্রেক রয়েছে।
Disc brake.
হ্যাঁ, ডিস্ক ব্রেক রয়েছে, পায়ের ব্রেকে হাতের ব্রেক মারবে, সামনে ড্রাম বসানো রয়েছে যে ডিশের কাজ হবে।
ওয়াও, এটা মানে পুরো ডিস্ক ব্রেকের কাজ করছে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক রয়েছে, সামনে এই যে ব্রেকটা মারবে, আলাদা করে ব্রেক অপশন দেওয়া আছে, ব্রেক মারবে, ডিস্ক ব্রেকে কাজ করবে। এটা ডিস্ক ব্রেক রয়েছে, এটা হাতে মারবে, কেন অনেকে পায়ে মারলে ভাববে যে হবে কিনা, হাতের ব্রেকটা সবার একটা থাকে যে বাইক চালাতে চালাতে একটা অভ্যেস হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার, হাতের ব্রেক মারবে, ডিস্ক ব্রেক এখানে কমফোর্টেবলি করে দিয়েছি
মানে এই যে সুপার মডেলটাতে মানে পায়ের ব্রেক আছে কি আছে, মানে সব, মানে এটা এক্সট্রা এক্সট্রা দিয়েছে, এটা আগে ছিল না।
একদম। পায়ের ব্রেকও আছে, পায়ের ব্রেকও রয়েছে, প্লাস হাতের ব্রেকও রয়েছে, এক্সট্রা রয়েছে একদম একদম। লিথিয়াম ব্যাটারি 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, 5 বছরের দিয়ে, যেটাতে ইস্টম্যান বলুন, ট্রন্টেক বলুন, 25 এম্পিয়ারের চার্জার, 22 এম্পিয়ারের চার্জার, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা 1,38,000 দাম পড়বে একদম।
1,38,000।
সুপার মডেল এটা।
আর কালার কত রকমের
3-4 রকম কালার পেয়ে যাবে, red colour, green colour, blue colour, colour available রয়েছে, কোনো অসুবিধা নেই, সব রকম কালারই হয়ে যাবে।
colour variant
আর প্রথম কথা হচ্ছে কালার সিডি কোটিং কালার, কালারের উপরে 1 বছরের গ্যারান্টি রয়েছে একদম।
কালারের উপরেও 1 বছরের গ্যারান্টি।
চ্যাসিসের উপর 2 বছর গ্যারান্টি, 1200 মোটর কন্ট্রোলার 1 বছর গ্যারান্টি, কালারের উপরে গ্যারান্টি, ব্যাটারি তো নিলে লিথিয়ামে 5 বছর গ্যারান্টি পাচ্ছি, 3 বছর গ্যারান্টি অফিসিয়ালি কোম্পানি, 2 বছর ওয়ারেন্টি।
Kolkata West বেঙ্গলের মধ্যে প্রচুর টোটো ই রিক্সা কোম্পানি আছে। তো যদি কেউ এখানে ফ্যাক্টরিতে আসে, ফ্যাক্টরি আউটলেটে যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে, তাহলে তো সেখানে সবচেয়ে কম দামে পেতে পারে
হ্যাঁ, হুম হুম একদম সে কম দামে পাবে। আমি তার জন্যই তো বললাম, কেউ যদি ব্যবসা করতে যায় তার শুধু জিএসটি আর ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবে। সে যদি মনে করে যে একটা গাড়ি নিয়ে ব্যবসা শুরু করবে, সে একটা গাড়ি নিয়েও পারবে, দুটো গাড়ি নিয়েও করতে হলে সে পারবে, কোনো অসুবিধা নেই। আমি একটুখানি দেখিয়ে দিতে বলবো, আমার চ্যাসিস এখানে রয়েছে, চ্যাসিস রয়েছে এদিকে বেন্ডিং চ্যাসিস, এই চ্যাসিস গুলো প্যাকিং হয়ে গেছে, এইগুলো চলে যাবে, একজন অর্ডার দিয়েছে একটা ডিলার, তার কাছে চলে যাবে, সেখানে গিয়ে গাড়ি তৈরি হবে।
মানে ডিলারশিপ যারা নিচ্ছে
আর ডিলার যারা ডিলারশিপ নিয়েছে, যারা মানে বিগ অ্যামাউন্টে যারা কাজ করছে, তারা অনেক ডিলাররা চায় যে তাদের সামনে গিয়ে গাড়ি রেডি হোক, সে দেখতে পাবে। তা প্যাকিং করা রয়েছে, আমাদের এখান থেকে লোক চলে যাবে, ওখানে গিয়ে গাড়ি ফিটিং করবে, একদম ওখানে ফিটিং করবে।
ফিটিং করে দেবে ওখানে গিয়ে,
আর ইভেন কি প্রথম কথা হচ্ছে আমাদের নিজেদেরই চ্যাসিস নাম্বার পাবে সে, একদম একদম।
সব নিজেদের চার্জেস নাম। আর এদিকেও অনেকগুলো আছে,
প্রচুর রয়েছে দাদা। সবাইকে একটা কথা বলো দাদা, আসো একবার দেখো, দেখার পরে তারপর তুমি চিন্তা ভাবনা নাও যে তুমি নেবে কি নেবে না।
এটা 100 বার একবার এসে কেপিটি মোটরস এসে ভিজিট করলেই বুঝতে পারবে,
একদম, হ্যাঁ। কেন তার টাকা সে চিন্তা ভাবনা করবে যে কি করবে না করবে, কিন্তু একবার তাদেরকে আসতে হলো, এসে একটুখানি দেখে যাও। প্রচুর রয়েছে দাদা এখানে, ভলভো বাস রয়েছে, T2 model রয়েছে আমাদের, এই যে ভলভো আমাদের রেডি হচ্ছে, যেটা ভলভো 10 টাকায় ভলভো বাস, সবকিছুই রয়েছে দাদা, জিন্দাল স্টিল কোয়ালিটির। তো যে আসবে ম্যানুফ্যাকচার যদি মনে করেছে এখানে এসে যে ব্যবসা শুরু করবে, কিছুই না, জিএসটি আর ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবে, তারা কাজ শুরু করতে পারবে একদম।
সে এসে টোটোর ব্যবসা সে করতে পারে।
সবাইকে বলবো দাদা একবার আসার জন্য, এসে দেখো, দেখে তারপর তুমি চিন্তা ভাবনা করো।